ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন।
কতটা জঘন্য হলে একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগানকে ফালতু স্লোগান বলতে পারে, যেখানে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে তারা স্লোগান দিচ্ছেন, স্লোগান দিয়েছেন। সেখানে এই বক্তা আমাদেরকে বললেন যে আমরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগান দেই নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটা নাকি ফালতু স্লোগান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা হাদিস আপনাদেরকে শোনাই যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে স্লোগান দিতেন কেমন। হাদিসটা সহিহ মুসলিম, হাদিস নাম্বার হচ্ছে সাত হাজার চারশত বারো নং হাদিস। হাদিসের শেষের একটা অংশে রাসূলুল্লাহ যখন মদিনায় আগমন করলেন, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতি ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফিত তুরুকি ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় আসলেন, মদিনায় আসার পর মদিনার পুরুষ মহিলা সবাই যার যার ঘরের মধ্যে উঠে, ফাউকাল বুয়ুত অর্থাৎ ঘরের উপরে উঠে, এবং তাফাররাকাল গিলমান শিশুরা এদিক সেদিক কি হয়ে এদিক সেদিক হয়ে তারা কি করলে, রাস্তায় বিভিন্ন জায়গায় রাস্তায় অবস্থান করে তারা তারা বলতে লাগলো, ইউনাদুনা, তারা ডাকতে থাকলো, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের স্লোগান তারা দেওয়া শুরু করলো। যেখানে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর নামে স্লোগান দিয়েছেন, সেখানে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্লোগান দিই তাহলে এটা ফালতু স্লোগান হবে কেন? আপনি যে ফালতু এটা মানুষ জানে, আপনি যে উনিশশো নব্বই সাল বলে ফালতু হয়েছেন এটা মানুষ জানে, বুঝে। সুতরাং আমরা যারা এই স্লোগান দেই আমরা দিব এবং এটার পক্ষে আমাদের দলিল আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।